বাল্যবিবাহের অভিশাপ থেকে সমাজকে মুক্ত করার দৃঢ় সংকল্প নিয়ে সোমবার কান্দি মহকুমা আইনি পরিষেবা কমিটি এসডিএলএসসি এক যুগান্তকারী আইনি সচেতনতা শিবিরের আয়োজন করল আমলাই ভালুইপাড়া উচ্চ বিদ্যালয়ে। উৎসব মুখর পরিবেশে আয়োজিত এই শিবিরে 165 জন উদ্যমী শিক্ষার্থী এবং চারজন নিবেদিত প্রাণ শিক্ষক অংশগ্রহণ করেন, যা বাল্যবিবাহের বিরুদ্ধে নতুন প্রজন্মের অঙ্গীকারকে প্রতিফলিত করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি এসডিএলএসসির আইনজীবী হরিসাধন মুখার্জি, ডিএলএসের আইনজীবী অরুণিতা নাথ, অন্বেষা কাউন্সিলর সান্ত্বনা মণ্ডল, ভরতপুর স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক শিষ্য চ্যাটার্জি এবং আমলাই ভালুইপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমান কুমার ঘোষ। তাদের মূল্যবান বক্তব্য ও দিক নির্দেশনা উপস্থিত সকলের মধ্যে নবচেতনার সঞ্চার করে। বিভিন্ন পিএলভি অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ার, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ শিবিরের গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। শিবিরে বাল্যবিবাহের ভয়াবহ পরিণতিগুলো সবিস্তারে তুলে ধরা হয়, কিভাবে এটি একটি শিশুর স্বপ্ন, স্বাস্থ্য এবং ভবিষ্যৎকে গলা টিপে হত্যা করে। আইনি দিকগুলো সহজভাবে ব্যাখ্যা করা হয়, যাতে উপস্থিত প্রত্যেকে এর বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নিতে সক্ষম হয়। প্যানেল অ্যাডভোকেট, ডাক্তার ও কাউন্সিলররা বাল্যবিবাহের কারণে সৃষ্ট স্বাস্থ্যগত, মানসিক ও সামাজিক ক্ষতগুলো তুলে ধরে উপস্থিত সকলের হৃদয় ছুঁয়ে যান। শিক্ষার্থীরা কিভাবে বাল্যবিবাহ প্রতিরোধে অগ্রণী ভূমিকা পালন করতে পারে এবং সচেতনতার আলো ছড়িয়ে দিতে পারে, সে বিষয়েও বিস্তারিত পরামর্শ দেওয়া হয়। বাল্যবিবাহের শিকার ব্যক্তিরা বা এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে ইচ্ছুক সাহসী মানুষেরা যাতে সঠিক সহায়তা পান, সে বিষয়ে সুস্পষ্ট তথ্য প্রদান করা হয়। এই লক্ষ্যে নালসা হেল্পলাইন নাম্বার 15100 এবং নালসা পোর্টাল ব্যবহারের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়, যা প্রয়োজনে আশার আলো দেখাবে। আয়োজকদের বিশ্বাস, এই ধরনের আলোকিত সচেতনতা শিবিরগুলি সমাজের প্রতিটি স্তরে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে বাল্যবিবাহের বিরুদ্ধে এক দুর্ভেদ্য প্রতিরোধ গড়ে তুলবে। বাল্যবিবাহ মুক্ত এক সুন্দর সমৃদ্ধ সমাজ গড়ার লক্ষ্যে এই উদ্যোগ নিঃসন্দেহে এক ঐতিহাসিক পদক্ষেপ। এ বিষয়ে কে কি বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
এখানে অনেকেই উপস্থিত ছিলেন, ডাক্তারবাবু, উকিল দিদিরা, তারপরে আমাদের হেডমাস্টার মহাশয়, ওনারা সকলেই বললেন যে বাল্যবিবাহ মানে না করতে, কারণ 18 বছরের নিচে মেয়েদের এবং 21 বছরের নিচে ছেলেদের যে মানে যারাই বিয়ে করবে সেটাই বাল্যবিবাহ। বাল্যবিবাহ করলে আমাদের ক্ষতি, কারণ আমাদের এখনও শারীরিক গঠন হয়নি, শারীরিক মানসিক কোনোভাবে গঠন হয়নি, তাতে যদি বাল্যবিবাহ হয় আমাদের বিভিন্ন দিক থেকে ক্ষতি হবে। তাই আমরা যদি জানতে পারি যে আমাদের বান্ধবীরা আরও আশেপাশে কেউ বাল্যবিবাহ করছে, তাহলে সেটা আমরা 1098 নাম্বারে সেটা আমরা জানাবো। সম্পূর্ণভাবে মানে দিদিরা বললো যে আমাদের কোনো নাম ঠিকানা কিছু জানানো হবে, মানে আমাদের নেবে না, তাই যেহেতু যদি হয় আশেপাশে তাহলে আমরা জানাবো এবং আমরা 18 বছরের আগে বিয়ে করব না।
সহপাঠী এবং পরিবারকে কি বার্তা দেবেন?
আমাদের পরিবারকে বলবো যে যদিও বা পরিবার বলে যে তোরা বড় বড় হয়েছিস, 18 বছর না হলেই বা বিয়ে করে নে, তাহলে জানাবো যে আমরা এখনও 18 বছর হইনি, কারণ আমাদের স্কুলে এসে বার্তা দিয়ে গেছে যে 18 বছরের না হলে বিয়ে করা যাবে না। তাই পরিবারকে আমরা বোঝাবো এবং আমরা 18 বছরের নিচে বিয়ে করব না।
কি নাম?
রিয়া নন্দী।
কোন ক্লাসে?
আমি ক্লাস 12-এ পড়ি এবং আমি সিনিয়র পিয়ার লিডার সঙ্গে কন্যাশ্রী ক্লাবের সদস্য।
বলবো এই রকম অনুষ্ঠান যদি আগে থেকে হতো তাহলে আমি এই অঞ্চলে 2008 সাল থেকে প্রধান শিক্ষক হিসাবে আছি, তখন দেখেছি অষ্টম নবম শ্রেণী থেকে বিয়েটা হতো। কিন্তু এই প্রচারের ফলে, বিশেষ করে এই গ্রাসরুট লেভেলে এসে এই যে প্রচার হচ্ছে, এই প্রচারের ফলে অনেক ছেলে এবং মেয়েরা অনেকটা সাবধান হয়ে গিয়েছে। তবুও এখনও যে বিয়ে বাল্যবিবাহ হয় না তা নয়, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক ক্লাসে, বিশেষ করে 11 12-এ বা 10-এও কিছু কিছু বিয়ে হয়ে যাচ্ছে।
কতটা সচেতন হয়েছে মানে এই এর জন্য কতটা?
আমি মনে করি সচেতন হয়েছে, কিন্তু সমাজের একটা ব্যাধি আমাদের এই বাল্যবিবাহটা, সেটা দূরীকরণ করার জন্য আমাদের প্রত্যেকেই সচেষ্ট হতে পারে এবং ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে যে মা বা বাবা হতে গেলে যে মানসিক, শারীরিক, বৌদ্ধিক বিকাশ থাকা দরকার তার সন্তানকে মানুষ করা, সেটা তার এই বয়সে তার করা সম্ভবপর নয়, তার সেই রকম তার অভিজ্ঞতা আসে না। তার জন্যেই এই কথাটা যদি আমরা প্রত্যেক ছাত্রছাত্রীর মনে ঢুকিয়ে দিতে পারি, তাহলে আশা করি ভবিষ্যতে এই ব্যাধি বাল্যবিবাহ বন্ধ হবে।
আপনার স্কুলে 10, 11, 12-এর ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে, তাদের অভিভাবকরাও আসে স্কুলে, কি বার্তা দেবেন তাদেরকে?
তাদেরকে একটাই কথা বলবো যে বাল্যবিবাহ আমাদের সমাজের একটা ক্ষতিকারক দিক এবং আমরা প্রত্যেক বাবা মাই চাই যে আমার ছেলে মেয়ে যেন ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং তারা সুস্থ সবল হয়ে তার ছেলে মেয়েকে মানুষ করতে পারে। এর জন্যই আমি প্রত্যেক ছাত্রছাত্রীর মাধ্যমে বা আমাদের যে গার্জেন মিটিং হয় সেখানেও এই কথাটাই বলবো যে আমাদের প্রত্যেককেই সতর্ক হতে পারে। আমাদের আগে একটা কথা ছিল যে অনেক দু তিনটে মেয়ে বিয়ে দিতে অসুবিধা হবে, তার জন্য আমরা দেই, কিন্তু এখন দেখা যায় যে জন্ম নিয়ন্ত্রণ আমাদের অনেকটাই হয়েছে, দু তিনটের বেশি মেয়ে আমার হয় বলে আমার মনে দেখিনি, এখন দুটো কি একটাই মেয়ে হয়। ফলস্বরূপ যে আমরা যদি চেষ্টা করি তাহলে অবশ্যই এটা সবাই মিলে একসঙ্গে যদি চলি তাহলে অবশ্যই এটা বন্ধ হবে বলে আমি মনে করি।
বিমান কুমার ঘোষ, প্রধান শিক্ষক, আমলাই ভালুইপাড়া হাই স্কুল।
প্রথমে এটাই বলতে চাই যে প্রতি মাসে মাসে যে গর্ভবতী মায়ের ক্লিনিক হচ্ছে, সেখানে অনেক পেশেন্টকেই দেখছি যে তারা 13 বছর 14 বছর বয়সে মা হয়ে যাচ্ছে এবং 18 বছর না হতে হতেই তারা দুই মা কি দুই নম্বর বাচ্চা কি তিন নম্বর বাচ্চার মা হয়ে যাচ্ছে। এতে তাদের মানে এই বয়সটা তাদের শারীরিক এবং মানসিক গঠন সেটা না, মা হওয়ার মতো সেটা সেই সময়টা না। সুতরাং সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এবং তারপরে দেখা যাচ্ছে যে তারা অনেক সময় রক্তাল্পতায় ভুগছেন এবং তাদের প্রেশার অনেক ফল করে যাচ্ছে, তাদের শরীর অতটা নিতে পারছে না। সেক্ষেত্রে তাদের যে শারীরিক যে কন্ডিশন আছে সেটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে এবং তাদের মানসিক অবস্থারও অনেক ঘাটতি দেখা যাচ্ছে। তো সেগুলো অনেকটাই চেক করা দরকার।
আপনি একজন ডাক্তার হিসাবে আপনার স্বাস্থ্যকেন্দ্রে এরকম রোগী, মানে এরকম বাল্যবিবাহ যারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, কতজন আসছে প্রত্যেক মাসে?
প্রায় 10টা পেশেন্ট যদি দেখা হয় তাহলে সেক্ষেত্রে 6টা পেশেন্ট, 6 থেকে 7টা পেশেন্টই এরকম দেখা যাচ্ছে।
আগামী দিনে কি বলবেন?
আগামী দিনে এই ভারত সরকার থেকে ঠিক করে দেওয়া হয়েছে যে বয়স একটা মাইনর এবং মেজরের ব্যাপারটা, যেখানে মেয়েদের বয়স 18 বছর এবং ছেলেদের বয়স 21 বছরের আগে বিয়ে দেওয়া হবে না। তো সেই ব্যাপারে আমি প্রশাসনকে বলবো এবং সব জায়গায় এটাই অ্যাওয়ারনেস ছড়াতে চাইছি যেন বিয়ের বয়স 18, মেয়েদের জন্য 18 বছর এবং ছেলেদের বয়স 21 বছরের আগে যেন এটা না বিয়ে না হয়, দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম ডক্টর শীর্ষ চ্যাটার্জি, আমি ভরতপুর হাসপাতালের চিকিৎসক।
আমরা এসেছি DLSA, district legal service authority, Murshidabad থেকে। তো এখানে আমরা বাচ্চাদেরকে চাইল্ড ম্যারেজ সম্পর্কে বোঝানোর চেষ্টা করলাম যে চাইল্ড ম্যারেজ কাকে বলে বা এ সম্বন্ধে আইনি যে ধরনের পানিশমেন্টগুলো আমাদের আইনে রয়েছে সেই সম্পর্কে ওনাদেরকে বোঝানো হলো। আর এটা কতটা ক্ষতিকারক সমাজের জন্য, সমাজে তারা সচেতন হলে যে অন্যদের তারাও সচেতন করতে পারবে, তাদের সচেতনতার প্রয়োজন, সে সম্পর্কে আমাদের এই ক্যাম্প। আর এছাড়াও আমাদের ডিএলএসএ আমরা একটা ইউনিটে কাজ করি যেটা হলো আশা। তো awareness support help and action, এই ইউনিটের সম্পর্কে ওনাদের জানানো হলো। আর এছাড়া যখন তারা দেখবে যে এই ধরনের কোনো চাইল্ড ম্যারেজ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তারা কি করবে সেই সম্পর্কেও তাদেরকে বোঝানো এবং জানানো হলো। আর চাইল্ড হেল্পলাইন নাম্বার সম্পর্কে বা তাদের কোনো আইনি সহযোগিতা দরকার হলে আমাদের ডিএলএসের বা আমাদের যে নালসার যে পোর্টাল আছে আইনি সহযোগিতার জন্য, সেই হেল্পলাইন সম্পর্ক তাদেরকে জানানো হলো। এছাড়া চাইল্ড ম্যারেজ রুখতে তাদের কি করতে হবে, আইনত কি তার সাজা হতে পারে আর পরিণতি কি হতে পারে সেই সম্পর্কেও তাদেরকে ধারণা দেওয়া হলো।
এই শিবিরে দেখলাম 10, 11, 12-এর ছাত্রছাত্রী এখানে শিবিরে অংশগ্রহণ করেছে, তার মধ্যে কয়েকজনকে দেখলাম তাদের বিয়ে হয়ে গেছে, কি বলবেন?
তাদেরকে এটাই বলবো যে বিয়ে হয়ে যাওয়ার পরও কিন্তু তারা এগিয়ে আসতে পারে, তাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে, অসুবিধা যদি হয়ে থাকারই কথা, কিন্তু এই ধরনের যদি অসুবিধা তারা কিন্তু সামনে এগিয়ে আসতে পারে, তারা প্রশাসনের সহযোগিতা নিতে পারে, তারা আমাদের মতো সংস্থায় এসে সহযোগিতা নিতে পারে। আর সহযোগিতা বলতে তারা কিন্তু 18 বছর হয়ে যাওয়ার পর ডিসিশান নিতে পারে 2 বছরের মধ্যে যে সেই বিয়েটাতে রাখবে না রাখবে না, সেই ক্ষমতা যে আইন তাকে দেয় সেই সম্পর্কেও তাকে বলা হলো।
আগামী দিনে কোথায় কোথায় আর শিবির করার আপনাদের পরিকল্পনা আছে?
মুর্শিদাবাদের বিভিন্ন স্কুলে আমাদের শিবির হচ্ছে, আগামী দিনে আরও অনেক জায়গাতেই রয়েছে। আজকে যেমন এখানে আগামী জলঙ্গি, জঙ্গিপুরে আমাদের হয়ে এসেছে, আগামী দিনেও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুলগুলোতে আমাদের আরও প্রোগ্রাম রয়েছে।
আপনার নাম?
Arunita Nath, DLSA advocate, panel lawyer.
বাল্যবিবাহ যদি আমরা দেখি যে ব্রিটিশ পিরিয়ডে যারা, ওই যেমন গান্ধীজি থেকে আরম্ভ করে বিদ্যাসাগর সবাই বাল্য বিবাহ করেছেন, কিন্তু তখন ব্রিটিশ পিরিয়ড ছিল। বর্তমানে 2006 সালে যে বাল্যবিবাহ প্রথা অবৈধ বলে ঘোষণা করা হয়েছে, যাকে ইংরেজিতে বলা হয় Prohibition of Child Marriage Act 2006, এই আইন অনুযায়ী মেয়েদের বয়স হতে হবে 18 বছর, 18 প্লাস, একদিনও কম হবে না। আর ছেলেদের বয়স হতে হবে 20 বছরে, 21 বছরের, 21 প্লাস। এখন যদি কেউ করে ফেলে ম্যারেজ, যে সেখানে যারা উপস্থিত থাকবে, সে হিন্দু পুরোহিত, মুসলিমদের কাজী ফাজি যেই থাকবে, বা খ্রিস্টানদের যদি কেউ থাকে, প্রত্যেকেই কিন্তু আইনত গ্রেপ্তার হবে। এবং এই বিয়েটাকে বলেছে ভয়েডেবল ম্যারেজ বলে ডিক্লেয়ার করছে আইনে। তো এরা এই সাপ মনে করুন 18 বছরের মেয়ে নিচে কোনো মেয়ে বিয়ে করে ফেললো, আর কোনো তো রাস্তা নেই, তখন কিন্তু সেই 18 বছর থেকে 20 বছরের মধ্যে 2 বছর টাইমে সে কোর্টকে গিয়ে বলতে পারবে যে এই মেয়েটা আমি বিয়েটা আমি মানছি কি মানছি না।
বাল্যবিবাহ আইন কত বছর হলো চালু হওয়া?
2006 সালে এটা চালু হয়েছে।
তাহলে এত বছর পর কেন বাল্যবিবাহ এখন হচ্ছে, কেন বন্ধ করা গেল না, কি কারণটা কি?
আইন তো পাস হয়ে গেছে এবং প্রত্যেকেরই আমাদের কর্তব্য। আমাদের এখানে কি আছে, যাকে আমরা বলি ন্যাশনাল ফিলিংস, যেটা বলি জাতীয় অনুভূতি। যেমন একটু আগে আমি বলছিলাম যে আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে I am the backbone of the nation. এই এরা, আমরা কিন্তু নয়, কারণ এরা ফিউচারে, এরাই কিন্তু জাতির ভবিষ্যৎ, জাতির মেরুদণ্ড। এদিকে একটু আগেই বলছিলাম। তা প্রতিজন যদি এইভাবে সচেতন হয় তাহলে এটা তো কোনো ব্যাপার না, আমাদের এই অ্যাওয়ারনেস ক্যাম্প দরকারই ছিল না। কিন্তু এখনও দেখা যাচ্ছে আইন তৈরি হচ্ছে, ইমপ্লিমেন্ট হচ্ছে, কিন্তু সচেতনতার অভাব।
আগামী কি বার্তা দিবেন?
আগামী দিনে বার্তা এখানে দেখা যাচ্ছে অনেক কিছু কিছু কারণ দেখা যাচ্ছে, কেউ বলছে ইচ্ছা করে বিয়ে করছে নাবালিকা, কেউ বলছে বাড়ির চাপে বিয়ে করছে নাবালিকা। সুতরাং আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে একটাই বক্তব্য যে যে চাপই হোক, বাবার চাপে হোক, মায়ের চাপে হোক বা আর্থিক দুর্বলতার চাপই হোক, সেটা যেন অন্যজনা জানতে পারে, সঙ্গে সঙ্গে সেটা প্রতিরোধ করা হবে এবং আমাদের এই আইনটাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যেতে পারে।
আপনার নাম?
হরিসাধন মুখার্জি।
আপনি কোন পদে আছেন এই?
আমি at present SDLSC panel advocate. R I passed 26 years as an advocate in the Honorable High Court and 4 years in Supreme Court. This is my background, past background.
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।